নমস্কার সবাইকে। তো ছেলেকে খুশি করার জন্য ছেলের জন্য খাবার বানিয়ে আমি নিজে খেয়েই কেমন অসুস্থ হয়ে গেলাম, আর ব্লগ আকারে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো ছেলের বার্ষিক অনুষ্ঠানে গেছিলাম, সেদিন তো সাড়ে নটা নটা পনেরোর দিকে এসেছি। তোমাদের দাদা ভাইয়ের কাজ দেখো, সে মুরগির মাংস কিনে এনেছে, দেশি মুরগির মাংস। সেদিন তো রান্না করবো রাতের বেলা, তো এমনি মাছের ঝোল ভাত ছিল, ভাতটা করে খেয়েছিলাম। আর বারো ঘন্টা তো গেছিলাম জানো, বসে বসে একবারে গা হাত ব্যথা হয়ে গেছে। পরের দিন সকালে ফ্রিজ থেকে বের করে মাংস রান্না করছি, আবার কুকারে, মুরগির মাংস তাও কুকারে রান্না করছি, কারণ ওটা একটা কি মানে হ্যাচারি না কি টাইপের ছিল, মানে সেদ্ধ হবে না কড়াতে রান্না করলে। তো যাই হোক, তার ছেলে আর বাবা মিলে স্কুলে চলে গেছে। যত জামা কাপড় ছিল সেগুলো সব পরে গেছিলাম, তার আগেরও জামা কাপড় ছিল ছেলের। তো মনির ঘরের সামনে, আমার বাড়ির পেছনে তারগুলো সব ভর্তি হয়ে গেছে। ছাদে আর যাই না, ছাদে উপরে উঠতে যেতে না মানে বিরক্তও লাগে, আর মানে রোদ জানো তো শীতকালে পালিয়ে যায়, তুমি রোদে দেবে না ছায়া পড়ে গেছে। যাই হোক, ওই জন্য ঘর দর তো মোছা থাকে। তারপরে আবার সেই যে আমাদের জুতোগুলো, আমরা যেখানে যাই তো সে জুতো চেঞ্জ করি, ব্যাগ চেঞ্জ করি, শাড়ি চেঞ্জ করে ম্যাচিং করে করে যাই, ওই জন্য জুতোগুলো অনেক নোংরা ছিল, সেগুলোকে ধুয়েছি। আর জুতো রাখার যে বাক্সগুলো সেগুলো একটু নোংরা ধুলো পড়ে গেছিলো, সেগুলোকে মুছেছি। ছেলের জুতো রয়েছে সেদিকে পাঁচ ছ জোড়া, আমারও এখানে দশ বারো জোড়া জুতো, তার মধ্যে দু জোড়া জুতো ফেলে দিয়েছি। আরও মোট বারো জোড়া না চোদ্দো জোড়া জুতো, আর এক জোড়া কিনলে পনেরো জোড়া হয়ে যাবে। এদিকে আবার বাড়ির সামনে আবার বাঁশকে বাঁধতে বলেছি, এখানে আবার তোমাদের দাদাভাইয়ের জামা কাপড় রোদে দিয়েছি। তো এইসব করতে করতে সেই সাড়ে দশটা থেকে বেজে বেজে এগারোটা বারোটা বেজে গেছে, একটা বেজে গেছে, রোদে বসে আছি। আর আমি শীতকালে ভীষণ রোদে বসি, আমি দু ঘন্টা করে তিন ঘন্টা করে রোদে বসেই থাকি, আমাকে খুব ভালো লাগে রোদ পোয়াতে। তো যাই হোক, সেই রোদে বসতে বসতে আমার ছেলে দেখো শনিবারে স্কুলে গেছিলো, স্কুল থেকে আবার চলেও এসছে, মানে দেড়টার সময় ছুটি হয়ে গেছে, তার বাবা ছেড়ে দিয়ে গেলো। তার বাবার স্কুলে তো ছেলে ভর্তি হয়েছে, আর তার বাবার স্কুলে মানে মিটিং আছে, আর তার স্কুল থেকে ব্যাগও দিয়েছে, পশ্চিমবঙ্গ সরকারের ব্যাগ দিয়েছে। আর ছেলে যে রাজ্যবৃত্তি পরীক্ষাতে মানে ওই যে ভালো রেজাল্ট করেছে বলে তার বাবার স্কুল থেকে, মানে তার এখন নিজেরও স্কুল, তো বাবার স্কুলে ভর্তি হয়েছে, তো তার বাবার স্কুলের স্যারেরা স্টাফ রুমে নিয়ে গিয়ে ওই যে বাগানের ফুল দিয়ে তাদের সম্বর্ধনা করেছে আমার ছেলেকে, আর পেন দিয়েছে। তারপরে আবার বলছে পরে সরস্বতী পুজোর সময় হয়তো ভালো করে সম্বর্ধনা দিতে পারে। তো যাই হোক, তো পরের দিন আবার শেয়ার করছি। তো আমার যে শ্যানোজা মণি ছেলের জন্য সেই যে গাজরের হালুয়া করেছিল রাতের বেলা, একটু দিয়েছে। তো আমার মণি যেহেতু আগে পাঞ্জাবে থাকতো, সেখানে ওই যে খাবার দাবারগুলো মানে অনেক জানে, মানে ওই যে ধরো আলুর পরোটা, মানে ফুলকপির পরোটা, এখন তো সবাই সব কিছু রান্নাবান্না ইউটিউবের মারফত মানে করতে পারে। আমি আবার কি বলতো, ওই রান্না বান্না বাদে ওই পিঠে পর্ব এক্সট্রা যেগুলোতে প্রচুর খাটনি হয়, ধৈর্যের কাজ হয়, ওই সমস্ত রান্না আমি কখনো করি না, আমার ভালো লাগে না। তো যাই হোক, তো ছেলে আবার মানে বলে কাকিমা সে তার তার ভাইকে, মানে তার কাকিমার ছেলেকে আলুর পরোটা করে দেয়, ফুলকপির পরোটা করে দেয়, গাজরের হালুয়া করে দেয়, তুমি করো না। তো হোক, আমি বলছি হোক, তোকে না একদিন আমি আলুর পরোটা করে খাওয়াবো। তো আলুর পরোটা করছি, দেখেছো কী সুন্দর ফোলা ফোলা হয়েছে আর মোটা মোটা হয়েছে। ইউটিউবে একটু দেখেছি আর মনির কাছ থেকেও একটু জেনে নিয়েছি। তো দেখো এরকম করে তার মধ্যে আলুর পুর দিয়ে আলুর পরোটা করছি প্রথমবার। তো যাই হোক, ছেলে তো ভীষণ খুশি, ভাজতে ভাজতে একটা একটা করে আমার ছেলে আবার খেয়ে নিচ্ছে। তো এই আট দশ পিস মতো করেছিলাম, মানে আমার বড় খেয়ে নেবে, আমিও খেয়ে নেবো। আর তারপরে দেখো রয়েছে এই যে মানে আলুর পরোটা করেছি, মোটা মোটা বেশ হয়েছে। আর আমি জানো তো সন্ধেবেলা দু পিস খেয়েছিলাম। তারপরে সেই যে আলু মাখাগুলো কড়াতে দিয়ে ওতে জিরে গুঁড়ো আরও পেঁয়াজ টিয়াজ আদা রসুন টসুন কী সব দিয়েছিলাম আরও। তো যাই হোক ওগুলো একটু বেশি হয়েছে। আবার রাতে আবার ঘুগনি করব। আর এই পরোটাগুলো এখন সন্ধে খাওয়া হয়ে যাচ্ছে, তারপরে ঘুগনি করব আর আমি একটু না হয় মুড়ি দিয়েও খেয়ে নেবো। তো যাই হোক সেই দু পিস পরোটা খেয়েছিলাম। তারপরে কিভাবে শরীর অসুস্থ হয়েছিল তোমাদেরকে শেয়ার করব। তো আমার বর তো মানে স্কুল থেকে এসে তার চায়ের দোকানে চলে যায়, আড্ডা টাড্ডা দিয়ে এই এলো। তো বলছে বা পরোটা আলুর পরোটা হয়েছে। মানে ঘরে আমি যে মানে কোনো কিছু এক্সট্রা কোনো রান্না বান্না করি না, তো করলেই যেন মানে কিছু একটা আনন্দ আনন্দ হয় বাড়িতে আর কি। বাড়িতে মানে কিছু ওই কমই করি আর যাই হোক। তো সাতটার মতো বাজে। আর আমার মুখ তোমাদের সামনে আবার দেখাতেও ইচ্ছে করে না। আমার মুখখানা জানো তো দাগ টাগ ছিল না, ব্রণ ট্রণ একদম বন্ধ হয়ে গেছিলো ওই অ্যাক্সিডেন্টের পরে। তো এখন ওই যে মানে ঘুগনিটা করেছি সেটা শেয়ার করছি। তো যাই হোক আমার মুখখানা এমন হয়েছে মানে মুখে দাগ হয়ে গেছে, মানে নাকের বরাবর গাল টাল কপালে কিছুই নেই, কিন্তু নিচের দিকে থুতনির দিকে এত ব্রণ বেরিয়ে দাগ হয়ে গেছে না, তোমাদের সঙ্গে আর মুখ দেখাতেও আমার ইচ্ছে করে না। তো যাই হোক, আর সুন্দর মানে যেরকম যার মুখ সবার মুখ সুন্দর, কিন্তু যেরকমই মুখ থাকুক একটু দাগ টাগ হলে না খারাপ লাগে দেখতে। তো এই যে শরীর অসুস্থ বলতে মানে ভোর রাত তিনটা চারটার দিকে উঠে এতটাই মানে কি মানে গ্যাস মতো হয়ে গেছে বা কি মানে বুকের কাছে জ্বালা করছে, তারপরে বমি, কি টক বমি করেছি গো আমি বলে বোঝাতে পারবো না। শরীর অসুস্থ, সেই দু পিস আলুর পরোটা খেয়ে মানে খেয়েছিলাম। তারপরের দিন যে সকালবেলা ওই যে ছেলে বর খেয়ে স্কুলে যাবে, আর বেশি রান্নাবান্না করার মতো আমার ইচ্ছে নেই। ওই বাঁধাকপির তরকারি আর ফুলকপি দিয়ে মাছের ঝোল করেছি। তো ওই দুটো পদেরই রান্না করেছি, তিনটা চারটা পদে রান্না করবো, সবজি টবজি আছে, আর করার মতো ইচ্ছে নেই। হ্যাঁ, তো এরকম রাত থেকে তো আর ঘুম হয়নি, বমি টমি করেছি। যাই হোক তারপরে ছেলে তো খেয়ে ওই যে দেখো আমার দেওয়ারের ছেলে মানে মনির ছেলেও, সেও ক্লাস ফাইভে পড়ে, আমার ছেলেও ক্লাস ফাইভে পড়ে। তো দুজনে যাচ্ছে। আর ছোটো ছেলেটা হচ্ছে আমার ছোটো দেওয়ারের ছেলে, সে প্রাইমারিতে পড়ে। ওই জন্য একই জায়গায় high school, primary school, girls school সবই আছে। তো তারা সাইকেলে করে চলে গেলো। আমার ছেলে আবার কখনো সাইকেলে বসে চালায় না, দাঁড়িয়ে দাঁড়িয়ে চালায়। মানে ভাবো তুমি কি অবস্থা।